লিভ দেওয়ার পরে যে আপিল, ওই আপিল ছিল, but this is the first appeal first appeal as per section twenty one probably, ওই যে আইসিটি অ্যাক্টের মানে সাজার পরে প্রথম যে আপিল যেটা, এটা একমাত্র অ্যাপালেট ডিভিশনে হয় এবং সেখানে আমরা আপিল যথারীতি দু হাজার চোদ্দোতে, তাই না, দু হাজার চোদ্দোতে আমরা আপিল ফাইল করেছিলাম। তো ওই আপিলটা পূর্ণাঙ্গ শুনানি হলো আমাদের এক নম্বর কোর্টে। The bench was presided and it was headed by Honourable Chief Justice. তো সেটা শুনানির শেষে আমাদের দুই পক্ষ থেকেই শুনলেন, প্রসিকিউশনকেও শুনলেন। তো শোনার পরে এটা আজকে জাজমেন্টের জন্য ছিল। তো আজকে দুই নম্বর আইটেম ছিল না, দুই নম্বর আইটেমে ছিল। তো দুই নম্বর আইটেমে জাজমেন্ট পরে শোনালো যে দুইটা চার্জ ছিল তার। এক নম্বর চার্জে ছিল ডেথ সেন্টেন্স, তেত্রিশ জনকে ধরে নিয়ে তাদেরকে খুন করা। আর দুই নম্বর চার্জে ছিল সিঙ্গেল একজনকে, তিন নম্বর চার্জে, মানে দুটা চার্জের একটা হলো charge one, kidnapping and abduction of thirty three persons and killing them. R charge number three যেটা, ওটাতে সেন্টেন্স ছিল ডেথ সেন্টেন্স। আর তিন নম্বর চার্জ যেটা ছিল, এই তিন নম্বর চার্জে একজন, নাম কি যেন তার, আব্দুল খালেক, ওয়ান আব্দুল খালেক, তাকে মেরে ফেলার, তাকে খুন করার জন্য সেই চার্জ ছিল। তো এই চার্জটাতে আপনার সেন্টেন্স ছিল লাইফ। তো আজকে আমাদের রায়ে আল্লাহর মেহরবানিতে দুটা চার্জ থেকেই তাকে খালাস দেওয়া।
নিবন্ধন বাতিল হয়। যেই বাতিলের যে শর্ত।